আমরা আজকে রিয়ার বাড়িতে যাচ্ছি পিকনিক করতে সবাই মিলে। এই যে মা আছে, বাবা আছে, চম্পি আছে। এই আজকে সারাদিন অনেক মজা করব। ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
One hour later.
চিনি চারা গাছ শালি,
চারা গাছ সাথী।
তিতির বলো।
হ্যাঁ, আর এখন আর চারা গাছ নেই। ভালোই লাগছে বেশ ওদের পিকনিক এড়িয়ে না?
হ্যাঁ, ছবিগুলো।
আর সব সবাই একই দিনে ধরতে, মানে তুপুনা প্রীতি তো একই স্কুলের থেকে গেছে, ঠিক আছে। মিঠুনরাও ওই দিন,
মিঠুনা কোথায় গেছে?
মিঠুনরাও তো গিয়েছিল পিকনিকে স্কুলের থেকে, ছবি দিয়েছিল তখন।
আহ, হেভি ফুলছে লুচিগুলো। আমার বাবার কতদিনে খাওয়ার ইচ্ছা, বেচারা বেচারা আমি খেতে আমি আসার পর।
এই মেজো মামাকে একদম ফুলকো ফুলকো গুলো দিবে, ছোট মাসি মেজো মামাকে একদম ফুলকো ফুলকো দেবে,
এই যে ফুলকো ফুলকো লুচি খাচ্ছে আমার বাবা। আলুর দম দিয়ে দাও, ও গুড় দিয়েছো
গুড় দিয়ে
মা?
আলুর দম খাওয়া হয়ে গেছে।
এ বম্পি, চম্পি খাওয়াচ্ছে। আর এই যে রিয়া, আর এই যে অমিত দা, দূর থেকে তুলেছি কিন্তু, দেখো দেখো লুচি ভাজছে, এই দেখো সব কটা ফুলাচ্ছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, সব কটা ফুলতে হবে। দাও, দিয়ে দাও অমিত দা।
দায়িত্ব সহকারে একেবারে।
হ্যাঁ, রেখে রাখো। আলুর দমটা দেখিয়ে দিই। আর এই যে আমাদের কাশ্মীরি আলুর দম, কাশ্মীর থেকে সোজা এসছে কিন্তু।
তা চারটে তো দুজন যাবে।
আর এটা মোয়া আছে, মোয়া। আর এটা সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। এই যে এই যে লুচি নিয়ে নামা। এই যে ছ নম্বর লুচি যাচ্ছে, ছ নম্বর লুচি যাচ্ছে, ছ নম্বর লুচি খাচ্ছেন মহিলা।
এখন একটা, তার আগে পাঁচটা।
আলুর দম, কাশ্মীরি আলুর দম দিয়ে
এই এদিকটা উত্তর নাকি?
ওই দিকটা পূর্ব।
অল্প করেই নিলাম টেস্ট করার জন্য। এই লুচি আর কাশ্মীর থেকে আনা আলুর দম, কাশ্মীরি আলুর দম রিয়া বানিয়েছে। আর এই যে গুড়, আর আমার মিষ্টিটা দাও,
মিষ্টি মিষ্টি, এই তো এই তো এই তো এই তো।
দোকান থেকে আনা মিষ্টি,
নলেন গুড়ের মিষ্টি।
দোকান থেকে আনা নয়ন করে সন্দেশ।
ছোট মাসি সন্দেশ নিয়েছে।
মিষ্টিটা খাবো না। লুচি হ্যাঁ নাও। আমার টুনাটা খেতে ভালো।
আলুর দমটা খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম, বাটা মশলা দিয়েছে নাকি? ভাজা জিরে গুঁড়ো।
ভাজা দিয়ে।
হ্যাঁ, তারপরে সেজো মামা এলে তখন ভেজে দেওয়া হবে।
কাকিমা ভেজে দিচ্ছে।
হ্যাঁ এই লাগবে তোদের আর?
এই রিয়া আলু, রিয়া আলু নেবি?
হ্যাঁ দিয়ে দে।
আমার বেশি হয়ে গেছে, আর দুধটা খাবো না।
হুম, যাই।
হ্যাঁ এত সুন্দর না।
প্লেটে ঢেলে নে না, নিয়ে খেতে সুবিধা হবে তো। ইয়েতে করে।
ওই যে মাটন ম্যারিনেট করা আছে, যে আলু ভাজা হচ্ছে।
যা হয়ে
দা আমাদের কোনো কিছুতেই রান্না বান্না কোনো কিছুতেই হেল্প করতে দেয়নি, কারণ নিজেই সব কিছু করবেন, মিস্টার পারফেক্ট। তাই আমি আমার মতন রিলসই বানাচ্ছিলাম।
One hour later.
এটা সর।
দাঁড়া, বেঙ্গলি গোলাপ হচ্ছে কেন?
অমিত দা কি?
লুচি লুচি খেতে দেয় না পিঙ্কি, ওই জন্য।
না না খেয়েছে আজকে লুচি তো।
হ্যাঁ, আমি আবার এটা ঢেলে নিয়ে আসি।
ওটা গরম হয়ে গেছে তো মাংসটা।
হ্যাঁ, গরমই আছে, এটা রোদে থেকে থেকে গরমই রয়েছে।
রিজেন্সি ব্যাঙ্কুয়েট বলে একটা আছে, দেখেছো? আমাদের বাঁ হাতে পড়ে, ওই সাউথ সিটির আগে বিয়ে বাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দই নিবি তো? টুকুনটা দই।
তোর একটু পরে খেতে
কিসের পার্টি বলো দে?
শেষ পাতে দই, চাটনি
চুপ কর, খেতে বসে বসে
ওটাই তো, হুম, দিয়ে দাও।
দেবো রিয়া?
জিজ্ঞেস করো অমিত দাদাকে, ছেলে কোথায় পার্টি চাইছে এতক্ষণ।
বসলাম তাহলে, হয়ে গেল।
এই যে অমিত দা রান্না করেছে, খুব ভালো হয়েছে রান্না।
রাধুনি।
রাঁধুনি বেগুনিও করেছে অমিত দা, ভালো হয়েছে।
ঝোল দিয়ে দাও। রাধুনি, ওটা হচ্ছে ইউনিসেক্স।
তোরা যে বললি আমরা হেল্প করতে যাবো, তাহলে
দইটা দিয়ে দাও তো ওকে, নাইকে।
ছেলের নাম রঙ্গন সঙ্গে
এইটা বলছো? এই
হলুদ ফুলের
জবা হয়েছে, এটা একটা জবা।
ওইগুলোকে
নাইন ও ক্লকগুলো কত বড় বড় হয়েছে বাবা, দেখেছো?
কি?
নাইন ও ক্লকগুলো কত বড় বড়, আমাদেরগুলো ছোট ছোট।
না না, আমাদেরগুলো এরকম।
না না এত বড় না,
আমরা এদিকটা পিছন থেকে দেখি তো, ওই জন্য বুঝলাম। এটাকে যেন কি বলে না,
এটা কি যেন ভুলে।
কাঠমল্লিকা না? কাঠমল্লিকা।
হ্যাঁ মনে
কাঠগোলাপ।
দেখতে পেয়েছিস কুমড়োটা?
হ্যাঁ।
সাতখান তো
মন দিয়ে এতক্ষণ সিনেমা দেখেছি,
কে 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 বলছো?
এ গল্প ছিল নাকি এটা?
আমরা তো তাই তো দেখলো বসে বসে।
ভালো লাগলো তো দেখতে।
সবচেয়ে হাসির জোর পাচ্ছিলাম আমি ওই ইয়ে।
আমার আমার তো ভালো লাগছিল তো।
হ্যাঁ হ্যাঁ।
হবে।
ডিরেক্টর তো
এইটা হচ্ছে আমার ক্লাসমেট, নিচে এটা তো দোতলায় বসে আছে।
কোনটা দেখো।
এটা এই এই দাড়িওয়ালা ছেলেটা যে বলেছেন চেয়ারটা তুলছে, এই আমার দোকান, এই চেয়ারটা নিয়ে গেল।
অনির্বাণ ভট্টাচার্যের পরিচালনায় বল্লভপুরের রূপকথা, এই মুভিটা ওখানে দেখেছিলাম, খুবই ভালো লাগলো মুভিটা। অনেকদিন বাদে একটা ভালো মুভি দেখলাম মনে হলো। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন পরিবার আর বন্ধুদের সাথে।